আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে দেখতেছেন চারটে টিউব। এই চারটে টিউবের মধ্যে মেঘনা এবং সাকুরা টিউব ভালো টিউব। এই টিউবগুলো যেমন প্যাকেটগুলো আমি দেখাচ্ছি, এটা হলো মেঘনা number one, number two Sakura. যেমন এই টিউবগুলো আপনারা যেমন নর্মাল টিউবের মধ্যে রূপসা, গ্ল্যামার আর এই যে ডিসেন্ট, এই ডিসেন্ট টিউব, এগুলো নর্মাল টিউব। এই নর্মাল টিউবগুলো আপনারা ইউজ করলে সাত দিনের মধ্যে আপনার টাকা পাঞ্চার হবে এবং বাতিল হয়ে যাবে। অল্প সাকুরা এবং মেঘনা আপনারা যদি কিনে থাকেন, এই টিউবটা অত্যন্ত টিউব ভালো। আপনারা কিনে থাকলে অবশ্যই চিনতে পারবেন, খুব ভালো মানের টিউব। এই টিউবগুলো আপনারা দেখতেছেন আমার হাতে থাকা প্যাকেট, খালি প্যাকেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই টিউবগুলো চিনে রাখেন, ভালো মানের টিউব। এই কোম্পানিগুলো অবশ্যই প্যাকেটগুলো দেখে আপনারা ক্রয় করবেন। এই টিউবগুলো গাড়ির জন্য অত্যন্ত ভালো, ভালো মানের টিউব। যদি গ্যারান্টিযুক্ত টিউব কিনতে হয় এই দুই কোম্পানি কিনবেন।